ছোটবেলা থেকে নামাজের অভ্যাস করবেন, কারণ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই, নামাজ মানুষকে অশ্লীল এবং অন্যায় কাজ থেকে বিরত রাখে। ছোটবেলা থেকে যদি বাচ্চাকে আপনি নামাজে অভ্যস্ত করেন, আপনি নিশ্চিত থাকতে পারেন ইনশাআল্লাহ ও অন্তত অমানুষ হবে না। আজ পর্যন্ত দেখাতে পারবেন না পাঁচ ওয়াক্ত নামাজ ফজর নামাজ সহ আদায় করে একজন যুবক আবার মাদক আসক্ত, দেখাতে পারবেন? একটা দেখাতে পারবেন না। এই জন্য মাদক আসক্তি থেকে যুবকদের, তরুণদের বাঁচানোর জন্য তাদেরকে কোরআনের ছায়াতলে আনা, নামাজে অভ্যস্ত করার বিকল্প কিছু হতে পারে? অনেক বাপমা আছে যে 6 বছর, 7 বছর, 8 বছর, এমনকি 10 বছরের ছেলে শুয়ে আছে, ফজরের সময় নিজে মসজিদে যাওয়ার সময় কম্বল টেনে বাচ্চাটার গায়ে দিয়া ওরে ঘুম পাড়ায় দিয়ে যায়। আছে না অনেক বাপ? তা আপনি কি জন্য মসজিদে যাচ্ছেন? আপনি মসজিদে যাচ্ছেন যদি লাভে, তাহলে সেই লাভ থেকে আপনার ছেলেকে কেন বঞ্চিত করছেন আপনি? ঠিক না বেঠিক? অনেক মা আছে বয়স 50-এর ঘরে চলে গেছে, উনি মাশাআল্লাহ বোরকা টোরকা সুন্দর করে পরেন, কিন্তু ওনার সাথে মেয়ে, যেটা ওনার যুবতী মেয়ে, ওইটাকে নিয়ে বের হচ্ছেন, ওর বোরকার নামগন্ধ কিচ্ছু নেই। বোরকা তো আপনার জন্য যতটা গুরুত্বপূর্ণ, ওর জন্য আরো বেশি গুরুত্বপূর্ণ, ঠিক না বেঠিক? তো সন্তানদেরকে ছোটবেলা থেকে নামাজি করবেন, তাদের চরিত্র হেফাজত করার জন্য। একদম ছেলে হোক মেয়ে হোক, পাঁচ ওয়াক্ত নামাজে নামাজি বানান, নামাজকে বুঝান, নামাজের মর্ম বুঝে বুঝে ওরা পড়ে, ইনশাআল্লাহ ওরা ঠিক।